বলতাম না স্কুলে এসেছি কয়জন?
কেন তুমি আর আমি?
যেহেতু স্কুলে আমরা দুজন এসেছি, এখানে দুজনের মাঝে কোনো প্রমাণ থাকে না, বুঝছো?
হ্যাঁ, খাওয়াও কান্দে। হ্যাঁ,
এখানে কোনো প্রমাণ নেই। তুমি আমার হস্তের খাতা কলম ফেলে দিয়েছো, বলো তুলে দেবে কিনা?
এই যে ছেলে, আমি তোমার হস্তের খাতা কলম ফেলে দেইনি, এবং কি আমি তুলে দিতে পারবো না, পারবো না, পারবো না।
হ্যাঁ বলো। আমি কি তোমার এভাবে কথা বলতেছি?
এভাবে কথা বলতে হবে। তুমি যেহেতু কথার অবাধ্য করতেছ, আমার গরম চড়াচ্ছ, সেজন্য আমি তোমাকে গরম দেখিয়ে কথা বলছি।
ওইভাবে বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি? আমি কি বলি জানো? আচ্ছা, যেহেতু তুমি আমার হস্তের খাতা কলম ফেলে দিয়েছো, আর তোমাকে তুলে দিতে
পারবো না, পারবো না, পারবো না।
পারবে না।
আরে এই দেখলে বন্দুকের পিস্তলের মতো তাকাইছে।
তোমার ওরকমই বোঝা যাচ্ছে। আরে ছেলে, আমি আবারও বলতেছি, তুমি তুলে দেবে কিনা বলো?
এ তবে বলেছি পারবো না, পারবো না, পারবো না।
পারবে না। আর কেমন করে তুলে নিতে সেটা আমি ভালো করে জানা আছে, বুঝছো?
আমিও দেখতে চাই।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, বলো।
তাই আমি কি বলি জানো? তো বলবো ওই না পরে কলম ছেড়ে যায় রে গোরা গোরে। হায়, আমি কি বলছি?
ওরে বাবরে,
ওই না পরে এলো ওই হস্তে রে কলম ছেড়ে যায় রে গোরা গোরে।
তো
ওই না কলম তুলিয়া দে রে কই ব্রাহ্মণের ছেলে। তোমার হস্তে খাতা কলম ফেলে দিয়ে তুলে দেবে না? ওই বলে যাই ছেলে, আজ পড়িল হস্তের কলম যাচ্ছে কারাগারে, আর কলম তুলে দেয় ব্রাহ্মণের ছেলে।
Stop your mouth!
কেন
বেয়াদব ছেলে, কেন তুমি আমায় কেন ছেলে বলে গালি দিচ্ছ?
আমি বেয়াদব হয়ে গেলাম? তোমায় কি বলবে তা?
আমার নাম অপর্ণা সুন্দরী।
আচ্ছা অপর্ণা সুন্দরী, আমার হস্তের খাতা কলম ফেলে দিচ্ছে, বলো তুলে দিবে কিনা?
আমি পারবো না তো বলেছি, পারবো না।
পারবে? কি জন্য পারবে না?
বেয়াদব ছেলে, তুমি আমায় কাজ করবে কেন?
আমি তোমার টাচ করতেছি? আমি কখনকার জন্য তোমার টাচ করিনি, বুঝছো?
তোমাদের এদিকার ছেলেগুলো খুব ব্যবহার করে।
এই তো মহিলা রে, কত সরকার পালালে তুই বাঁচি থাকবি।
আমি থাকবো কাকা সারা জীবনের জন্য। এই তবে কি বলে জানো?
কি বলতেছো তুমি?
ও তবে কাকে ছেলে বলিস বালা তুই বানি ইয়ার খাগো।
আমি তোমায় বলতেছি,
ওই ওরে কাকে ছেলে বলিস বালা তুই বানিয়ারে খাগো।
আমি তোমায় বলতেছি।
ওরে তোমার মতো আছে কত আবায়া।
এই যে ছেলে, তবে আজ কাকে ছেড়ে বলিস বলা বানি আর ঘাগর, আর তোমার মতো আছে কত আবাই আছে।
বলো না। হ্যাঁ, এই সেই মুখ সামনে কথা বুঝছো,
তোর বাপ থুবড়া, তোর মা থুবড়ি, তোর 14 গোষ্ঠী থুবড়া।
আরে
ভাই,
পালা যাচ্ছে।
হ্যাঁ থুবড়া থুবড়ি নাকি?
আরে ছেড়ে তুমি আমায় থুবড়া বলেছো না?
হ্যাঁ হ্যাঁ,
আজ আমি থুবড়া বলে স্কুলে এসেছি লেখাপড়া করার জন্য, বুঝছো?
কেন?
কেন যার বিবাহ স্কুলে আসে নাকি লেখাপড়া করার জন্য?
হ্যাঁ, ভোকেশনালে ভর্তি হবা
কই দেখো তো আমি দেখি। ভোকেশনাল ভর্তি তো বিবাহ করে জানা, বুঝছো?
যায়।
আমি কি বলে জানো, আজ আমার বিবাহ হয় না, আমি থুবড়া, আমার বাবা নিয়ে কথা বলতেছ না, এর পরিণাম কি হতে পারে জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হতে পারে, কি হতে পারে?
কি হতে পারে? আচ্ছা বলবো, তবে বলছে ওই ওই না থুবড়া থুবড়া, ওই ওই না থুবড়া থুবড়া ছেড়ে তো থুবড়া বলিস না।
হ্যাঁ, এ পারবে না, তোমার এত বড় স্পর্ধা।
কেন পারবো না?
আরে দাদা, কাকাই আমি বলে মোক বিয়া করবে কে?
স্পর্ধা নয়, আসপদ্দা। না করবে তো তোর মাক দে।
ভাই 6-7 মতন হয়ে যাইবে এটা।
8-9 মতো হয় না, 8-9 মতো হয় না।
হ্যাঁ না,
তুই কাকার সাথে যখন বিয়া করে বসেছিস
এই ছেলে, তবে কি বলে জানো?
আরে ছেড়ে, আচ্ছা কি বলতে চাও?
তুমি কি বললে?
কেন আমি তোমায় কি বলেছি? কি বলেছি?
ঘরে ঘরে তোমার ঘরে নিয়ে যাবি, তাই কি বলি জানো?
অবশ্য আমি উপর বলতেছি তুমি জানো অবশ্যই। আচ্ছা কি বলতে চাও?
ও তবে আমার মতো তবে আজ আমার মতো রূপবতী তুমি যদি চাও গলাতে কলসি যমুনায়।
হ্যাঁ, আজ আমি গলাতে কলসি বেঁধে যমুনায় ঝাঁপ দিব, তাই না?
হ্যাঁ
আচ্ছা আমি যদি গলাতে কলসি বেঁধে যমুনায় ঝাঁপ দেই, আমি কি বেঁচে থাকবো?
থাকবি, এটাই তো পরীক্ষা।
থাকবো? ওটা পরীক্ষা। তুমি কি বলে জানো?
হ্যাঁ বলো বলো।
আচ্ছা বলবো, ওই ওই না কলসি কিনিতে কন্যা কোথায় মোর পারে, হায় হায় কলসি কিনিতে কন্যা কোথায় নাই মোর পরে।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি হব যমুনা। আজ কলসি কিনিতে কন্যা কোথায় নাই মোর পরে, আর তুমি হবে যমুনা, আমি দেখাই দেবো করে।
তোমাকে আর মরতে হবে না। আমি তোমায় কি বলি জানো?
আচ্ছা কি বলতে চাও?
আই Love you.
তাই? আচ্ছা, এর মানেটা কি?
এর মানে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি।
ও, তুমি আমায় ভালোবেসেছো?
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু তুমি আমায় ভালোবেসে ফেলেছো, আজ আমি তোমার এই ভালোবাসার মধ্যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
তাই বুঝি?
অবশ্যই।
তাই কিরকম ভালোবেসেছো?
আচ্ছা, আমি, আচ্ছা বলো তো, তুমি বলতে চাও?
বলো না কিরকম ভালোবাসো?
এই ছেলেটা জীবনের আনন্দ কেন বলবে না? আমি বলবো কি বলবো? এই ডাকাস না মা, ডাকাস না, লাভ কোচিং চলতেছে।
এই ছেলে, মনে হয় তুমি তোমার মায়ের একমাত্র সন্তান, এজন্য চিন্তা করতেছে, অতি শীঘ্র দেখা করে আসছো।
অবশ্যই। ও, আমার মায়ের সঙ্গে তুমি এখানে বসে থাকবে?
আমি এখানে বসে আছি।
আচ্ছা, চলো না একসঙ্গে যাই।
না, পরে তুমি যেদিন রোমান্স করতে সেদিন যাবো।
আশা পূরণ হবে আমার মনে হয়, বুঝছো? তাহলে কি বলি জানো?
যাও।
আচ্ছা, তুমি এখানে অপেক্ষা করো, আর আমি আমার মায়ের সঙ্গে দেখা করে আসতেছি।
বেশ।
আচ্ছা যাও তুমি, যাও।
ও তুই যদি চ্যাংরা বানিয়া পারি না পেটে আরে বাসারে চ্যাংরা দেখি আর। ওই দাদা, এটা পেয়েছিস। ও কাকা, যখন মাত্র লক্ষিন্দর দুই নয়ন ফিরায়, শূন্যের মা মানুষের শূন্যে চলে যায়।